নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও। তো আজকে শনিবার বিকালবেলা ভিডিও করছি। আজকে যেটা নিয়ে কথা বলবো, নর্মালি যদি আমি খুব ভুল না হয় almost sixty to seventy percent লোক এই জিনিসটা নিজের পাখিকে ইউজ করায় না। সেটা হলো গিয়ে কারি পাতা। কারি পাতা কারি পাতা গাছ যে হয় তার কারি পাতা, পাতা বা ওই ডাল সমেত যে পাতাটা, যাই হোক কারি পাতা। কারি পাতা ইউজ করালে কি লাভ হতে পারে আর কি ক্ষতি হতে পারে, আজকে সেটা নিয়েই আলোচনা করি। প্রথমে আসি ক্ষতিতে। লাভ তো রোজ বলি, আজকে ক্ষতি দিয়ে শুরু করি। কারি পাতা এক্সেসিভ যদি খাওয়ান তাহলে ইনডাইজেশন হতে পারে, ডায়রিয়া হতে পারে, এটা হলো। আর স্টমাক প্রবলেম হতে পারে, মানে ব্যথা ব্যথা টাইপের কিছু হতে পারে। এইগুলো হলো গিয়ে একটা প্রবলেম। আরেকটা কারি পাতার প্রবলেম আছে, সেটা হলো গিয়ে কারি পাতা অনেক পাখির জন্যই অনেক সময় অ্যালার্জিক দেখা দেয়। মানে পাখিটা খেলো, খাওয়ার পরে তার মধ্যে কিছু চেঞ্জেস লক্ষ্য করা যায়, যেটা ভালো চেঞ্জেস বলে ধরা হয় না, তার মানে সেটা অ্যালার্জিক বলেই ধরা হয়। দেখুন, অ্যালার্জি বোঝার জন্য পাখির গায়ে যে র্যাশ উঠবে সেইভাবে অ্যালার্জি বোঝা হয় না। অ্যালার্জিটা বোঝা হয় হলো গিয়ে পাখির নিঃশ্বাস নিতে প্রবলেম হওয়া, আটকা আটকা লাগা, পাখি হেক্কি তোলার মতো করা, এগুলো দিয়ে বোঝা যায় হলো গিয়ে পাখির মধ্যে অ্যালার্জি হচ্ছে স্পেসিফিক কোনো ফুড দেওয়ার পরপর। তো সেই জন্য এইগুলো হলো গিয়ে ওর সাইড এফেক্ট, এই হলো সাইড এফেক্টের হতে পারে। এবার আসি হলো গিয়ে কারি পাতা ভালো কেন পাখির জন্য। কারি পাতার মধ্যে এমন এমন জিনিস থাকে যেগুলো সব পাতার মধ্যে থাকে না, কিন্তু ম্যাক্সিমাম লোকই কারি পাতা ইউজ করা হয় না। কেন কারি পাতা ইউজ করবো কি করবো না এই ব্যাপারটা থেকে যায় একটা। আর কারি পাতা এমন একটা পাতা যেটা অনেকভাবেই দেওয়া যায়, ঠিক নিম পাতা তুলসী পাতার মতোই অনেকভাবে দেওয়া যায়। এবার আসি কারি পাতার নিউট্রিশনাল ভ্যালুর উপরে, যে এটার মধ্যে কী গুণ আছে, কী কাজ করে, বার্ডের উপরে কী কাজ করে। স্পেশালি নর্মালি স্টাডি করে দেখা গেছে কারি পাতা দেওয়াতে T three thyroid hormone, T three এই হরমোনটা গ্রোথ কম হয়। এই গ্রোথটা কম হওয়ার জন্য মোটামুটি শরীরের গ্রোথটা অনেক বেটার হয়, স্পেশালি ব্রয়লার্সদের মধ্যে, মানে মুরগির ব্রয়লারদের মধ্যে এই গ্রোথটাকে বেটার দেখা যায়। কিন্তু স্টাডি এটাও সাজেস্ট করছে যে পাখির বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু একই ঘটনা ঘটে। অ্যাপ্রক্স টেন গ্রাম কারি পাতা যদি কেউ এক কিলো খাবারের মধ্যে দেয়, তার দিয়ে এই সুবিধাটা আসতে পারে। এটা হলো গিয়ে নর্মাল একটা বললাম। এবার আসি কারি পাতার আসল কী কী নিউট্রিশনগুলো থাকে সেই নিয়ে। কারি পাতার মধ্যে ভিটামিন এ থাকে, কারি পাতার মধ্যে ভিটামিন বি থাকে, কারি পাতার মধ্যে ভিটামিন সি থাকে, কারি পাতার মধ্যে ভিটামিন ই থাকে, মানে সবই আছে কারি পাতার মধ্যে। এবার ভিটামিন এ জানেন কিসের জন্য দরকার? ভিটামিন এ দরকার হলো গিয়ে skin quality, skin condition, feather, eyesight, এগুলোর জন্য ভিটামিন দরকার, ভিটামিন এ দরকার, ঠিক আছে। এছাড়া ভিটামিন বি, ভিটামিন বি যে কোনো রেড ব্লাড সেল গ্রো করার জন্য দরকার, গ্রোথের জন্য দরকার, প্লাস ডাইজেশনের জন্য দরকার। ভিটামিন বি এর এই কাজগুলো থেকে যায়। ভিটামিন সি সবচেয়ে বড় ইমিউনিটি বুস্টার, সবাই জানি আমরা। করোনার সময় প্রত্যেককে বলা হতো ভিটামিন সি খান, ভিটামিন সি খান, ইমিউনিটি বুস্ট করবে। তো ট্যাবলেট এনেও খেতে সে পাওয়া যেত না এক এক সময় ট্যাবলেট। তো সেই হলো গিয়ে ভিটামিন সি, এই vitamin C immunity booster. Vitamin E production, রিপ্রোডাকশানের ক্ষেত্রে ভিটামিন ই কতটা কার্যকারী এটা নিয়ে তো কাউকে কিছু বলার নেই, কেন প্রত্যেকে জানে ভিটামিন ই বার্ডের জন্য কতটা ইম্পর্টেন্ট। এগুলো হলো গিয়ে বেসিক ভিটামিনগুলোর মধ্যে থাকে। এছাড়া কারি পাতার মধ্যে কী থাকে? কারি পাতার মধ্যে আয়রন থাকে, তার মানে কি রেড ব্লাড সেলটাকে গ্রো করতে আরও সাহায্য করে। কারি পাতার কারি পাতার মধ্যে ফলিক অ্যাসিড থাকে, এটাকে ব্লাড লেভেলটাকেই বাড়াতেও সাহায্য করে। কারি পাতার মধ্যে ফসফরাস থাকে, যেটা আইসাইটের জন্য খুব ভালো। এছাড়াও অন্য অনেক কাজ করে। কারি পাতার মধ্যে ক্যালসিয়াম থাকে, যেটা বার্ডের দরকারি। হ্যাঁ, ডি থ্রি থাকে না, অবশ্যই ডি থ্রি থাকে না, ডি থ্রি আলাদা করেই দিতে হবে, কিন্তু ক্যালসিয়াম থাকে ওর মধ্যে। এইগুলো হলো কারি পাতার নিউট্রিশনাল ফ্যাক্ট যেগুলো থাকে, আর সেগুলো মোটামুটি বেশ ভালো পরিমাণেই থাকে। ও কারি পাতার মধ্যে আরেকটা জিনিস থাকে যেটা, সেটা হলো কি অলমোস্ট র কারি পাতা যদি দেওয়া হয় অলমোস্ট চার গ্রাম প্রোটিন থাকে ওর মধ্যে, একশো গ্রাম কারি পাতার মধ্যে। আর যদি কারি পাতাটাকে অন্যভাবে দেওয়া যায় সেখানে প্রোটিন লেভেলটা উল্টো বাড়ে, কমে না। মজার জিনিস না, বেড়ে যায়, কমে না।
কারি পাতা এবার দেওয়ার নিয়মে আসি। কারি পাতা আপনি চাইলে একদম র দিতে পারেন, কিন্তু অবশ্যই গাছ থেকে যখন র ছিঁড়ে দেবেন সেই পাতাটাকে খুব ভালোভাবে ধোবেন, যদি দরকার পড়ে একটু হালকা গরম জলেও ধুয়ে নিতে পারেন। ধুয়ে নিয়ে পরিষ্কার করে তারপরেই ওদের দেবেন, কেন মাটি ধুলো ফুলো তো লেগে থাকে, সেইগুলোর থেকে ইয়ে করা যায়। নর্মালি পেস্টিসাইড কারি পাতা গাছে খুব একটা দেওয়া হয় না, তো সেই জন্য পেস্টিসাইডের ভয়টা নেই, কিন্তু ধুয়ে নেওয়াটা ঠিক দরকার। তারপরে কারি পাতা যদি চান আপনি কারি পাতা কারি বানিয়েও দিতে পারেন, মানে কারি পাতা দিয়ে আপনি ফোটালেন কারি পাতাটাকে, মোটামুটি ধরুন এক লিটার জলে যদি হিসাব করে বলি, এক লিটার জলে আপনি কারি পাতা ফোটাবেন হলো গিয়ে ওই অ্যাপ্রক্স দশটা ডাল, ধরুন ছোটো ছোটো এরকম দশটা ডাল ফুটালেন এক লিটার জলে, তার মধ্যে একটু হালকা নুন দিয়ে দিলেন, সন্দক লবণ দিয়ে দিলেন, তার সঙ্গে দু চার ফোঁটা তেল দিয়ে দিলেন, ঠিক আছে, দু চার ফোঁটা তেল দিয়ে দিলেন, আর একটা ছোট্ট কুয়া হলুদ থেতো করে ওর মধ্যে দিয়ে দিলেন। এই জলটা যদি ওদের প্রোভাইড করেন, এই জলটার মধ্যে immunity booster, cancer protection, heart disease আসার থেকে আটকানো, ব্লাড প্রেশার লেভেল কন্ট্রোল করা, সুগার কন্ট্রোল করা, প্রত্যেকটা জিনিসের কাজ এ করবে। এমনকি অয়েল সাবস্টেন্সগুলোকেও বডির ঠিক রাখবে, অয়েল কন্ট্রোলটাও ঠিকঠাক রাখবে। এই মানে পুরো যদি একটা কারি বানিয়ে ওদের দেওয়া যায়, কিন্তু কি এর মধ্যে কিছু জিনিস মেশানো যাবে না, যেরকম এর মধ্যে রসুন মেশাতে পারবেন না আপনি, এর মধ্যে পেঁয়াজ মেশাতে পারবেন না আপনি, এর মধ্যে অন্য কোনো স্পাইস মেশাতে পারবেন না আপনি, যেরকম ধরুন আ জিরে বাটা, এই জিরে বা জিরে বাটা যাই বলুন, মেথি বা সর্ষে, এইসব কিচ্ছু না, শুধু এই কটা জিনিস দিয়ে বানাতে পারেন। বানিয়ে যদি ওদের দেন তাহলে খুব ভালো কাজ করবে। এবার আসি এছাড়া কিভাবে কারি পাতা দেওয়া যায়। এই যে এইভাবে যে কারি পাতা দেওয়ার কথা বললাম, এবার যদি এইভাবে দেওয়া যায় কারি পাতা, তাহলে কারি পাতা অলমোস্ট একশো গ্রামে এইট গ্রাম প্রোটিন প্রডিউস করে, আট গ্রাম প্রোটিন প্রডিউস করে। এছাড়া কারি পাতা আপনি দিতে পারেন হলো গিয়ে কারি পাতা শুকিয়ে ড্রাই করে, যেটা হলো সবচেয়ে ভালো ফর্ম কারি পাতা দেওয়ার। কারি পাতাটাকে শুকালেন, শুকিয়ে নিয়ে গুঁড়ো করলেন, গুঁড়ো করে ওই পাউডারটা যদি ওদের ওখানে দিতে পারেন, এক গ্রাম পাউডার একশো গ্রাম ফুডের মধ্যে যদি দিতে পারেন, সেটা হলো সবচেয়ে ভালো। এটা অলমোস্ট চোদ্দো গ্রাম প্রোটিন প্রোভাইড করবে। একশো গ্রাম কারি পাতা অলমোস্ট চোদ্দো গ্রাম প্রোটিন প্রোভাইড করবে।
কারণ কি বলুন তো, চোদ্দো গ্রাম প্রোটিন প্রোভাইড করবে। এবার কারণটা বলি। কারি পাতা যখন মানে একদম কচি থাকে, মানে আমরা জাস্ট ডালটা ছিঁড়ে দেবো, সেই ডালটার ওয়েট আর শুকিয়ে যাওয়া কারি পাতা ডালটার ওয়েট দুটোর মধ্যে almost four is to one ratio হয়ে যায়, মানে চার ভাগের এক ভাগ ওজন হয়ে যায়। ওই জন্য চার গ্রাম দিচ্ছিল, এ তখন সেটা বাড়িয়ে গিয়ে চোদ্দো গ্রামের কাছাকাছি দিচ্ছে, মানে চার গুণেরও বেশি দিচ্ছে। সেই জায়গায় কারি পাতা খুব ভালো। কারি পাতার এইভাবে যখন দেবেন ফসফরাস লেভেলটাও বেড়ে যাবে, plus vitamin A B C E সব কিছুর লেভেল বাড়বে যদি এইভাবে দেওয়া যায়। এবার আসি কারি পাতা কদিন দিতে পারি, কদিন দিতে পারি না, কিভাবে দেব, এইগুলো নিয়ে কথা বলার জন্য। আচ্ছা যাই হোক, আমি কারি বানিয়ে দিতে বলছিলাম। কারি বলতে কি, মানে কথাটা হলো কি ওই ফুটিয়ে যেরকম কাড়া বানিয়ে দিই আমরা ওরকম, মানে কারি বলতে তো আসলে ঝোল বোঝায়, ঠিক ঝোল না ব্যাপারটা, ওই কাড়া বানিয়ে দিতে পারেন, মানে একটা স্যুপ মতো বানিয়ে দিতে পারেন ওদের, ঠিক আছে। এবার যেটা বলার ছিল যে কতদিন দিতে পারি কারি পাতা। কারি পাতা সপ্তাহের মধ্যে দুদিনের বেশি দেবেন না। কারি পাতা যখন দেবেন ফার্স্ট টাইম বার্ডকে, তখন বার্ডকে ওয়াচ করবেন। প্রথমবার যখন দেবেন তখন কাঁচা পাতা দেবেন, যেটার মধ্যে নিউট্রিশনাল ফ্যাক্টগুলো সবচেয়ে কম থাকবে, তাতে কি অ্যালার্জিক রিয়াকশান যদি কোনো থাকে সেটাও সবচেয়ে কম হবে, ঠিক আছে। অ্যালার্জিক রিয়াকশান যেটা হওয়ার সেটাও খুব কম হবে। তো সেই জন্য চেষ্টা করবেন কাঁচা পাতাটাই দেওয়ার। প্রথমে কাঁচা পাতাটা দিলেন, দিয়ে এক ঘন্টা পরে ওদের এসে অবজার্ভ করবেন কারোর মধ্যে কোনো প্রবলেম দেখা যাচ্ছে কি না। যদি দেখেন সেই বার্ডকে আর কোনো দিন কারি পাতা দেবেন না, লাইফে কোনো দিন কারি পাতা দেবেন। দেখুন অ্যালার্জিতে যে প্রবলেমগুলো আসবে সেই প্রবলেমগুলোর কথা বলি। সেই প্রবলেমগুলো হলো গিয়ে শ্বাস আটকানোর প্রবলেম আসবে, গলাটা মনে হবে চোকড হয়ে গেছে, আওয়াজ ঠিকঠাক বেরোচ্ছে না, হেঁক্কি তুলবে, ঠিক আছে, ডানা ফানা অসম্ভব ঝাপটানোর চেষ্টা করবে, মানে ওর শরীরের মধ্যে অস্বস্তি তৈরি হবে, স্টমাকের মধ্যে পেন হতে পারে, যার জন্য খাওয়া দাওয়া বন্ধ করে দিতে পারে। সেই প্রবলেমগুলো যদি কোনো কিছু দেখেন, মাইল্ড শুরু হবে প্রথমেই, কিন্তু এই মাইল্ড দেখলে পরেও সঙ্গে সঙ্গে আর লাইফে কোনো দিন কারি পাতা ওই বার্ডকে আর দেবেন না। যাদের হয়নি প্রবলেম তাদের দিতে পারেন, কিন্তু যার হয়েছে তাকে আর কোনো দিন দেবেন না। আমার যতগুলো বার্ড আছে, যত ককটেল আছে, বদ্রি আছে, কনুর আছে, প্রত্যেককে আমি কারি পাতা দিয়েছি, প্রত্যেককে কারি পাতা দিয়ে আমি টেস্ট করেছি, কারি পাতা দিয়ে কোনো প্রবলেম হয়নি তাদের, মানে অ্যালার্জিক প্রবলেম কিছু হয়নি। আমি পরিমাণে সবাইকে ওই দুটো করে পাতা দিয়েছিলাম, মানে দুটো ডাল, দুটো করে ডাল দিয়েছিলাম, তো প্রত্যেকে দেখলাম খুব ভালোই খেয়েছে। সেই জন্য আমি প্রত্যেককেই সপ্তাহে দুদিন করে দিয়ে থাকি কারি পাতা।
আমি এখন ড্রাই করছি একটা কারি পাতা, ড্রাই হয়ে গেলে ওটা ড্রাই করেই দেবো, এখন এমনিতে কাঁচাই দিচ্ছি। তো দিয়ে আমার কোনোটায় অ্যালার্জিক প্রবলেম আসেনি, কিন্তু আপনার যে কোনোটায় আসবে না এরকম কিন্তু কোনো গ্যারান্টি নেই। বার্ড প্রত্যেকটা একটার থেকে আরেকটা আলাদা, সেই জন্য এই জায়গাটা খেয়াল রেখে ফলো করবেন, করার পরেই কন্টিনিউ করবেন, না হলে বন্ধ করে দেবেন, আর দেবেন না, ঠিক আছে? কেননা ভালো গুণ আছে ঠিকই, কিন্তু ভালো গুণের সঙ্গে যদি অ্যালার্জির প্রবলেমটা হয় সেটা ঠিক না, সেই জন্য ওটা বন্ধ করে দেওয়া ভালো। কারি পাতা এক্সেস লেভেলে দেবেন না, যেরকম পার বার্ডের ক্ষেত্রে ম্যাক্সিমাম হলো গিয়ে ওই দুটো ডাল দিতে পারেন ছোটো ছোটো পার বার্ডের ক্ষেত্রে, আমি ককটেলের হিসাব করে বলছি, যদি ছোটো বার্ড হয় আরও কম, মানে একটা করে ডাল দেবেন, দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এক্সেসিভ, দেখুন যে কোনো জিনিসই এক্সেসিভ ভালো না, যেরকম কম হলে খারাপ, বেশি হলেও খারাপ, সব কিছু একটা লেভেলে থাকা দরকার। তো সেইভাবে <coughs> সরি কারি পাতাও যখন দেবেন লিমিটে দেবেন। ছোটো বার্ড হলে একটা ডাল, ককটেলের মতো বার্ড হলে কনুর হলে দুটো করে ডাল দিলেন, এর বেশি দেওয়ার দরকার নেই। সপ্তাহে দুদিন ম্যাক্সিমাম, তার বেশি দেবেন না। কেন এক্সেসিভ কোনো কিছু যাওয়ার প্রবলেমগুলোতে কী হবে, বলছিলাম যে এক্সেস গেলে পরে ডায়রিয়া হতে পারে, ডিসেন্ট্রি হতে পারে, স্টমাক পেন হতে পারে, ঠিক আছে? এই জিনিসগুলোর জন্য মানে এক্সেসিভ কোনো কিছু ইউজ করবেন, কোনো কিছুই এক্সেসিভ দেওয়া ভালো না। তো সেই জন্য কারি পাতাও সপ্তাহে দুদিনের বেশি দেবেন না। বড় পাখি হলে দুটো করে ডাল, ছোটো পাখি হলে একটা করে ডাল। ছোটো পাখি বলতে কিন্তু আমি লাভবার্ড অবধি বলছি, তার তলার ফিঞ্চ বা লাভবার্ড কেন বদ্রি অবধিও দিতে পারেন, কিন্তু মানে ফিঞ্চ জাতীয় কোনো বার্ড যদি হয় বা জাভা হয়, তাদেরকে আমি কারি পাতা দিয়ে দেখিনি, সেই জন্য এটার ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, আগে দিয়েই বলছি বলতে পারবো না, কেননা আমি টেস্ট করিনি যেখানে, সেখানে আমার বলাটা ঠিক না। তাহলে কারি পাতা কতটুক দেবেন সেটা বলে দিলাম, কদিন দেবেন সেটাও বলে দিলাম। এবার ফর্ম কি দেবেন সেটা আপনার উপরে ডিপেন্ড করছে, কিন্তু প্রথম যে স্টার্টটা করবেন সেটা কিন্তু সবসময় কাঁচা পাতা দিয়েই স্টার্ট করবেন, যেহেতু ওটার মধ্যে নিউট্রিশনাল ভ্যালুগুলো কম, প্লাস ওই অ্যালার্জিক প্রপার্টিগুলোও কম থাকে। ড্রাই কারি পাতার মধ্যে অ্যালার্জিক প্রপার্টিগুলো অনেক বেশি থাকবে, তো সেই জন্য ও যদি এটা রেজিস্ট করতে পারে পরে ওটার দিকে যাওয়া, যতক্ষণ না এটা রেজিস্ট করতে পারছে ততক্ষণ ওটার দিকে যাওয়া না। যদি কেউ কারি পাতা ফুটিয়ে দিতে চান, বললাম এক লিটার জলে দশটার মতো করে ফুটিয়ে দিতে পারেন, দশটা ডাল, ছোট ছোট যে পাতা সমেত যে ডালটা, ওই দশটা ডাল দিতে পারেন। মানে ওই পুরো একটা ডা বড় গোটা ডাল ছিঁড়ে নিয়ে আসার কথা কিন্তু বলছি না, মানে পাতার সঙ্গে যে ডালটা লেগে থাকে ওই ডালের দশটা ডাল দিতে পারেন। আর এছাড়া যদি কেউ পাউডার দিতে চান, মানে ধরুন সব কিছু ঠিকঠাক চলছে, আপনি পাউডার ইউজ করতে চান, তাহলে পাউডার হলো গিয়ে এক গ্রাম একশো গ্রাম ফুডে, একশো গ্রাম ফুডে এক গ্রাম ম্যাক্সিমাম, তার বেশি না কারি পাতা দেবেন। সেই দিন কিন্তু ওই খাবারটার মধ্যে কোনোভাবে আদা মেশাতে পারবেন না, ভালোভাবে খেয়াল রাখুন, ওই খাদা খাবারটার মধ্যে কিন্তু আদা মেশাতে পারবেন না। যদি কেউ রসুন দেন সেসব মেশাতে পারবেন না, কেন রসুনের মধ্যে যে জিনিসটা থাকে সেটা হলো গিয়ে বার্ডের জন্য টক্সিক, প্লাস পেঁয়াজের মধ্যে সালফার প্রপার্টিসগুলো থাকে সেটাও বার্ডের জন্য টক্সিক, এগুলো ঠিক না। তো সেই জন্য এগুলো মেশাতে পারবেন না। পেঁয়াজের এই সালফার প্রপার্টি ছাড়া পেঁয়াজ এমনি কিন্তু অন্য কাজে লাগে, সেজন্য দেয়, অনেকেই দেয়, দেওয়া যায়, দেওয়া যায়। যদি সেই নিয়ে কোনো কোশ্চেন থাকে কারোর আমায় জিজ্ঞেস করবেন, আমি বলে দেবো, কেন আমি দিয়েছি সেই জন্য বলছি দেওয়া যায়। রসুনও দেওয়া যায়, কিন্তু একটা লিমিট আছে, সেই লিমিটের মধ্যে দিতে হয়। মানে টোটাল ওর নিউট্রিশন ভ্যালুর ফাইভ পার্সেন্ট ম্যাক্সিমাম দেওয়া যায়, তার বেশি দেওয়া যায় না। ঠিক আছে, যাই হোক, প্রসঙ্গ দিয়ে সরে গিয়ে লাভ নেই। তাহলে কারি পাতার গুণাগুণ জানলেন, কারি পাতা কীভাবে দিতে হয় জানলেন, কতটা পরিমাণে দিতে হয় সব কিছুই জানলেন। তাহলে কারোর যদি ইউজ করার হয় নির্দ্বিধায় কারি পাতা ইউজ করতে পারেন। শুধু প্রথমবারটা ভালোভাবে ওয়াচ করবেন, তারপরে কন্টিনিউ করতে পারেন, কোনো অসুবিধা নেই। ওয়াচ করতে এই জন্যেই বারবার বলছি, দেখুন একটা বার্ডের অ্যালার্জি হওয়া মানে তার মধ্যে কিন্তু অসম্ভব প্রবলেম তৈরি হবে, যেটা কিন্তু ও কিন্তু ধরে রাখতে পারবে না, মেনটেন করতে পারবে না। সেই জন্য এইটা মেনটেন করাটা খুব দরকার, যে মানে আমাদের দেখাটা খুব দরকার যে অ্যালার্জির লেভেলটা আদৌ হচ্ছে আসছে কি না ওর মধ্যে। নর্মালি আমার একটার মধ্যেও দেখিনি, কিন্তু দেখিনি বলে এখন দেখুন যেহেতু এটা হতে পারে আমি জানি, সেখানে আমার এটা বলা একদমই ঠিক না যে এটা হতে পারে না। আমার হয়নি মানে কারোর হবে না, এরকম হতে পারে না। কেন আমার হয়নি বলে আরেকজনের হবে না। দেখুন আপনার বাড়িতে দেখা গেল কোনো পাখি আমার বাড়ির থেকে মানে দুটো ডিম দুটো বাচ্চা করেছে, আপনার বাড়িতে দেখা গেল ওইরকমই একটা পাখি চারটে বাচ্চা করেছে, কিন্তু পাখি দুটো কিন্তু আলাদা আলাদা। তো সেই জন্য তাদের মধ্যে মেটাবলিজম আলাদা, তাদের বডি স্ট্রাকচারের ডিফারেন্স আলাদা, সব কিছুই আলাদা। সেখানে সেই জিনিসগুলো মাথায় রাখতে হবে। বাচ্চা যদি থাকে, ককটেলের যদি বাচ্চা থাকে, বাচ্চা থাকা অবস্থায় দুটোর বেশি পাতা দেবেন না। যদি বাচ্চা না থাকে সেখানেও দুটো, বাচ্চা থাকলে পরেও দুটো, ডিম থাকলে পরেও দুটো, ডিম না থাকলে পরেও দুটো, এর বেশি পাতা না। ম্যাক্সিমাম টু, আপনি একটা দিন, কোনো অসুবিধা নেই, কিন্তু দুটোর বেশি না।
ঠিক আছে, তাহলে কারি পাতা নিয়ে আমার যা বলার ছিল আমি পুরোটাই বললাম। এবার যার যেভাবে ইউজ করার ইচ্ছে সে ইউজ করে দেখতে পারেন, কিন্তু অসম্ভব গুণী একটা পাতা, যেটা বহু লোকে ইউজ করে থাকে না, কিন্তু ইউজ করলে অসম্ভব ভালো কাজ আছে। যেরকম একইভাবে আরেকটা যদি পাতার কথা বলি, সেটা হলো গিয়ে সজনে পাতা। মানে একটা আরেকটাকে মানে কমপ্লিমেন্ট করে, সোজা কথা, অসম্ভব ভালো কমপ্লিমেন্ট করে, তো সেই জন্য খুব ভালোভাবে দিতে পারেন। তারপরে এর মধ্যে ক্যালসিয়ামটাও যেহেতু থাকে, তো ইউজ করা যেতেই পারে। ভিটামিন ই রয়েছে, ক্যালসিয়াম রয়েছে। ঠিক আছে, তাহলে ইউজ করে দেখতে পারেন, ইউজ করুন, করে নিয়ে কেমন লাগে, কেমন হেলথ ইস্যু কোনো তৈরি হচ্ছে কি না হচ্ছে জানাবেন নিশ্চয়ই। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার, গুড নাইট।